আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিফল, আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি।
সবাই জোরে করতালি দেবে। প্রাকৃতিক দুর্যোগের মধ্যেই আমরা ক্লাবের পক্ষ থেকে আমরা বরণ করে নিচ্ছি। আমরা শাইনি ঘোষকে উত্তরীয় পরিয়ে, তাজপুর সুপারস্টার ক্লাবের পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে আমরা বরণ করে নিচ্ছি। আমরা ক্লাবের পক্ষ থেকে ছোট্ট গিফট, মেমেন্টো, আমাদের।
নমস্কার, কুনাল ঘোষ কাঁথিতে রয়েছি, আনোয়ার উদ্দিনের নজরুল মেলা। তো নজরুল ইসলামের নামে মেলা, সঙ্গে সুপ্রকাশ গিরি এসে পড়েছি। মেলা এক এক প্রস্ত দেখা হয়েছে, কিন্তু এরকম ইন্টারেস্টিং জিনিস, একটা চায়ের দোকান, এবং চায়ের দোকানে নানা রকম চা। কত রকম চা একবার জোরে বলে দাও, বলো।
ছ রকম চা আছে, তন্দুরি চা, মালাই চা, কেশর চা, চকলেট চা, বাটার চা, আইস কেশর চা।
তন্দুর চা থেকে শুরু করে বাটার চা, সমস্ত রকম চা কি অদ্ভুত ভাবে তৈরি করছে। ওই যে ওই ওটাকে গরম করছে, ওইটাকে গরম করছে আগুনে, ওইটা আবার গিয়ে চায় পড়বে, দিয়ে তন্দুর চা তৈরি হবে, তাই তো? এটা এটা কতক্ষণ গরম হবে? এটা এটা গিয়ে আবার ওখানে যাবে, তো ওটা ওখানে দিয়ে, হ্যাঁ ওখানে দিলে এই তন্দুরের ফ্লেভারটা চলে আসবে।
ওটা ফ্লেভার চলে আসবে।
এটা হয়ে যাচ্ছে তন্দুর চা, অর্থাৎ যেটায় খাওয়া হবে সেটাকে পুড়িয়ে চায় ফেলা হচ্ছে, তাতে চা উঠবে। এবার এইখানে বিভিন্ন ধরনের যে চায়, অন্যদিকে মেলায় অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান, আবার শুনছি কাল পরশুর মধ্যে সব ভোজপুরি গায়ক আসবে। বাংলার সংস্কৃতি আছে, তার সঙ্গে হিন্দি ভাষী, তার সঙ্গে নানা রকম আয়োজন, বিরাট মেলা। ফলে এই যে এটা চলে আসছে তন্দুর, তন্দুর তন্দুর চাটা তৈরি তৈরি হচ্ছে।
স্যার একটু আগে যাবেন, ছাতা লাগবে স্যার, একটু সাইডে লাগবে স্যার, একটু চেপে যাবে স্যার।
এই যে তন্দুর চা তৈরি হচ্ছে, মানে ওইটার উপর দাঁড়িয়ে এবার চাটা তৈরি হবে, সেই চাটা খেতে হবে। ফলে এটা হচ্ছে তন্দুর চা। ফলে যারা এই কাঁথির চারপাশে আছেন বা যারা এইসব দিকে আসছেন, নজরুল মেলা আনোয়ার কত তারিখ অব্দি আছে? বারো তারিখ অব্দি মেলা আছে, তার সঙ্গে চায়ের দোকান আছে, চলে আসুন। এই সমস্ত সুন্দর মেলার পরিবেশ এবং এই ইন্টারেস্টিং চা, এটাকে আপনারা আপনারা এখানে উপভোগ করুন, একবার টেস্ট করে যান। এই এত রকম চা, এই চায়েরও নানা রকম অভিজ্ঞতা। ফলে কাঁথির নজরুল মেলা আপাতত আমি রয়েছি, আপনারাও যদি এখনো না এসে থাকেন চটপট চলে আসুন।
মানে মেন ফাংশন আজকে, মেন এন্ডে দু তারিখ টাটা খেয়ে গেছে।
একটু ঢুকিয়ে দিন। এটা এটা দিয়ে আপনি আস্তে আস্তে এগোবেন। এগোবেন। ফেলে দেখুন। হ্যাঁ, ইয়েস।
ধরে ধরে ধরে
একদম।
नहीं नहीं, उनका नहीं।
নমস্কার।
ঘুরে বলবো।
কানে প্রবলেম, কান কান ওরা সব দিচ্ছেন আপনাদের।
হাতে হাতে।
হাতে নিন, এটা বন্ধ করুন, এটা হাতে নিন, এটা খুলে কানে ব্যবহার করবেন, তাহলে আপনি শুনতে পাবেন পুরো। এখন যে সমস্যাটা হয় সেটা কেটে যায়।
जो लोग अपने आप को गरीब कहते हैं उनके लिए कहना है क्या? गरीब वो जिसे निस्बत नहीं है ख्वाजा से, गरीब वो जिसे निस्बत नहीं है ख्वाजा से, वो क्या गरीब के जिसको मिला गरीब नवाज, वो मिला गरीब नवाज।
ভারত মাতা কি জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।